হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুব ভালো আছেন। তো গাইজ, আজকে আপনাদের মাঝে খুবই খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কারণ খুবই ইন্টারেস্টিং বলতেছি কারণ আমি লাইফে ফার্স্ট টাইম হচ্ছে কোনো ইনভাইট ছাড়া কোনো দাওয়াত খেতে চলে আসছি আজকে। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন। তো গাইজ, সাথে ছিল আমার এক বড় ভাই, তো তার সঙ্গে আমি ভিতরে ঢুকে পড়ি এবং কনভেনশন হলের ভিতরে ঢুকেই আমরা ওয়াশরুমে চলে যাই এবং ফ্রেশ হয়ে বের হয়ে আসি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে অলরেডি সেই সময় খাওয়া দাওয়া শুরু হয়ে গেছিলো, সিট ফাঁকা ছিল না, আমরা বসতে পারি নাই। তো যাই হোক, আমরা ঘুরে ঘুরে এদিক ওদিক দেখতেছিলাম এবং সময় কাটাচ্ছিলাম যে কখন টেবিল ফাঁকা হয়। তো এই করতে করতেই হচ্ছে অনেকটা সময় পরে অবশেষে আমরা সিট পাই এবং আমি এবং আমার বড় ভাই বসে পড়ি এবং আমরা খাওয়া দাওয়া শুরু করে দেই একদম কবজি ডুবিয়ে, কারণ ইনভাইট ছাড়া এটা ফার্স্ট টাইম কোনো কোথাও দাওয়াত খাইতেছি। কিন্তু একটা দুঃখের বিষয় হইতেছে, যদি সেখানকার লোকজন যদি কেউ আমাদেরকে জিজ্ঞেস করতো যে তোমরা কোন পক্ষের, তো আমরা আসলে কিছুই বলতে পারতাম না, কারণ ওটা যে বিয়ের অনুষ্ঠান ছিল না বউ ভাত ছিল নাকি সুন্নাতে খতনা, মানে আমরা কিছুই জানি না আসলে। আমরা শুধুমাত্র ঢুকছি খাইতে, খাইছি। হ্যাঁ, বড় ভাই সাথে ছিল, যার কারণে আমি তো নির্ভয়ে খেয়েই যাচ্ছি। আর বড় ভাই তো এক কথায় চিল মুডে খেয়ে যাচ্ছে। এদিকে পোলাও, বিরিয়ানি এবং হচ্ছে গরুর মাংস, রোস্ট, মুড়িঘণ্ট আরও অনেক কিছুই ছিল। বড় ভাই আমি চিল মুডে খেয়ে যাচ্ছি আমার নির্ভয়ে, এবং সাথে ছিল জর্দা পোলাও, সেটাও আমরা নিলাম, অল্প অল্প করে খেয়ে নিলাম। আমি তো খুব একটা বেশি খেতে পারি না, যাই হোক তারপরেও খাইছি যা খাওয়ার। বড় কথা হইতেছে যে ফার্স্ট টাইম কোথাও ইনভাইট ছাড়া দাওয়াত খেলাম, এটাই হচ্ছে সবচাইতে মজার ব্যাপার। কিন্তু ভয়ও লাগতেছিল যদি ধরা খেয়ে যাই। তো যাই হোক, আমরা আল্লাহর রহমতে কেউ কিছু জিজ্ঞেস করেনি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও ওয়াশরুমে যাই এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এখানেই যে আমরা খাওয়া দাওয়া শেষ করার পর আমাদের আরও দুইজন আমার ফ্রেন্ড ছিল, তো ভাইকে বললাম যে ভাই ওই ফ্রেন্ডদেরকে একটু ফোন দেন, ওদেরকেও ডেকে নেন, ওরাও খেয়ে যাক আমাদের সাথে। তো তারপরে ওদেরকে ফোন দিলাম ওয়াশরুমে গিয়ে, তারপরে ডেকে নিলাম। তারপরে আমরা ওয়াশরুম থেকে আবার বাইরে বের হলাম। বের হয়ে আমরা হচ্ছে দুইটা কোল্ড ড্রিঙ্কস পাইছিলাম, স্প্রাইট, তো সেগুলো খাওয়া শুরু করলাম এবং তাদের জন্য অপেক্ষা করতে থাকলাম। তো আমরা কনভেনশন হলের বাইরে স্প্রাইট খাইতেছি এবং তাদের জন্য অপেক্ষা করতেছি। এর মধ্যেই হচ্ছে তারা দুজন এসে হাজির হলো। তো তারপরে তাদেরকে সাথে নিয়ে আবারও আমরা সেই কনভেনশন হলের ভিতরে প্রবেশ করতেছি, দেখতে পারতেছেন। তো হ্যাঁ, সবচেয়ে মজার বিষয় হইতেছে দেখেন যে আমরা একবার খাইলাম ফ্রিতে, ইনভাইট ছাড়া। তারপরে আবার আমাদের দুইজন ফ্রেন্ডকে ডেকে নিলাম যে চল তোদেরকেও সাথে নিয়ে আবারও খাবো। তো আমি তো আসলে খাওয়া দাওয়া তেমন পারি না খেতে, আমি অল্প খেলেই আমার পেট ভরে যায়। তো তারপরে বড় ভাই তাদেরকে নিয়ে আবার ভিতরে প্রবেশ করলো। তারপর আমি শুধুমাত্র ক্যামেরাতে ভিডিও করতেছিলাম। তো তারপরেও আবারও ভিতরে ঢুকে দেখি যে আরও খাওয়া দাওয়া চলতেছে, অনেক লোকজন, তো সিট ফাঁকা নাই, তাই আমরা আবার এদিক ওদিক ঘোরাঘুরি করতেছি, কথাবার্তা বলতেছি, হ্যাঁ, আর অপেক্ষা করতেছি কখন সিট খালি হয়, তাহলে আমরা আবারও বসে পড়ব। তো দেখতেছি ওখানে কয়েকজন ক্যামেরাম্যান আছে, তারা ভিডিও টিডিও করতেছে, ফটোগ্রাফি করতেছে, এগুলোই দেখতেছি আমরা ঘুরে ফিরে এদিকে। কিন্তু আমরা এখন আমরা এখন পর্যন্ত জানি না যে এটা আসলে কিসের অনুষ্ঠান, এটা বিয়ে না বউ ভাত নাকি হচ্ছে সুন্নতে খাতনা না কিসের অনুষ্ঠান, আমরা জানি না। জামাই কোনটা বর কোনটা কিছুই আমরা দেখতে পাই নাই, বর কনে কাউকে। তো যাই হোক, অবশেষে কিছুক্ষণ পরে আবারও সিট ফাঁকা হলো এবং বড় ভাই আমার দুই ফ্রেন্ডকে নিয়ে আবারও বসে পড়লো সেই গোল টেবিলে। সেখানে কিন্তু আরও অন্যান্য আত্মীয় স্বজনেরা আছে, তাদের সঙ্গে কিন্তু বড় ভাই দুজন ফ্রেন্ডকে নিয়ে, আমার দুজন ফ্রেন্ডকে নিয়ে বসে পড়লো। আমরা কিন্তু সেই ওখানকার আত্মীয় স্বজনদের সঙ্গে আমরা খাইছি একসঙ্গে, কিন্তু কেউ কাউকে চিনে না যে কে কারা, কেউ কাউকে চিনে না। তো আমার শুধু বড় ভাইকে দেখলাম যে বড় ভাই নিজেও সবাইকে ওই টেবিলে খাবার সার্ভ করতেছে এবং নিজের জন্য একটা প্লেট নিছে, নিজের প্লেটেও উঠাচ্ছে। এবং সে তো মানে কি বলবো, সে হচ্ছে ডাবল সেঞ্চুরি মারলো। আমি হচ্ছে সেঞ্চুরি করেই শেষ। আমি আর <laughs> আমি তো বলেই দিলাম যে আমি খুবই কম খাই। তো বড় ভাই হচ্ছে ডাবল সেঞ্চুরি মেরে দিল। আমাকে অবশ্য বলতেছিল ইমন বসো, কিন্তু আমার দ্বারা তো সম্ভব না, যা খাইছি এটাই অনেক। কিন্তু সবচাইতে বড় ইন্টারেস্টিং বিষয় হইতেছে যে বড় ভাই ডাবল সেঞ্চুরি মারলো, আমরা একবার খাইলাম, খাওয়ার পরে আবারও হচ্ছে আমার দুজন ফ্রেন্ডকে ডেকে নিয়ে বড় ভাই আবারও বসলো খাইতে এবং খাবার সার্ভ করে নিজে খাইলো এবং তাদেরকে খাওয়াইলো। এটাই সবচাইতে বড় ইন্টারেস্টিং বিষয়। তো গাইজ, আর কথা বাড়াতে চাচ্ছি না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পেজটি ফলো দিয়ে দিবেন। তো গাইজ ভালো থাকুন, দেখা হচ্ছে এরপরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।